লাল খাইতো খালি দশমীর খালি বাড়িতে
সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম।
না জসিম বীর ঠিক মতন আমার দেওয়া গেছে।
রয়েছি আতাইকুলা থানাধীন গেরকার বিল, এই যে পেঁয়াজের মাঠে।
ও এখনো কালা ওই বিরিয়ানি মাঠ
তো এই মাঠ থেকে আপনাদের কিন্তু এই যে দেখুন পেঁয়াজের পরিচর্যা চলছে, প্রচুর পরিমাণে কিন্তু আগাছা হয়েছে।
মানে পঁচিশশো তার চলে গেছে হতো এই ভিটামিন
দেখুন সবাই কিন্তু সকালবেলা থেকে কিন্তু এই যে আপনার
পঁচিশটা ভিটামিন আগে খাটালি গা দিয়ে পিজে পিজের মাথা কালা হয়ে গেছে।
আগে মাথায় কানা
কাজকর্ম করতেছে। তা আমি কিন্তু এই পরন্ত বিকেলবেলা কিন্তু আসছি মাঠের মধ্যে আপনাদের পেঁয়াজের নিয়ে নিতে। দেখুন এখানে কিন্তু রিজাল বার পেঁয়াজের জমিতে, তো রিজাল ভাই কিন্তু এই জায়গায় এই বছর প্রথম আপনার হাইব্রিড পেঁয়াজ সুপার রানী জাতের পেঁয়াজের কিন্তু চাষাবাদ করছে।
নাই
তো মাশাআল্লাহ খুব সুন্দর পেঁয়াজ হয়েছে দেখুন। তো প্রচুর পরিমাণে কিন্তু আগাছা। সকাল থেকে কিন্তু এই ভাইরা কিন্তু এখানে কাকা আছে, সবাই কিন্তু কাজে ব্যস্ত রয়েছে। তো সারাদিন কিন্তু উনিরা পরিশ্রম করতেছে এই পরন্ত প্রায় বিকেলবেলার দিকে কিন্তু হয়ে গেছে। দেখুন গাছটা কিন্তু আপনার যদিও নাবি নাবি লাগানো হয়েছে পেঁয়াজগুলো, গাছটা মোটামুটি মোটা আছে, সুপার রানী। তো মোটামুটি এগুলোর ফলন নাকি খুব ভালো, একশো মন প্লাস প্রতি তেত্রিশ শতাংশ এরকমটাই কিন্তু হয়ে থাকে। দেখুন ওখানে ওদের কাকা ভাজতে এরা কিন্তু ওদের কাজে ব্যস্ত আছে। তো প্রচুর পরিমাণে বাদালি ঘাসের কারণে এই খেতালা কিন্তু আগে থেকে কিন্তু এদের কুপানোর পর পরই মনে কিন্তু এদের ঘাস তোলার কাজে কিন্তু এদের এগুলাকে নিয়েছে, এরা সকালবেলা থেকে কাজ করতেছে। তো মোটামুটি এখন রেট কত চলতেছে আপনাদের যদি জানার চেষ্টা করি, এখন রেট কত চলতেছে সারাদিন?
সাতশো।
সাতশো টাকা না?
হুম, সকাল সাড়ে ছয়টায়।
কয়টার সময় আসা লাগে? সাড়ে ছয়টা সাতটা না?
হ্যাঁ,
আর যাওয়া লাগে কটায়?
কবে সাড়ে ছটা আসি আলা তেল সাতটা আসি।
ওই শালা
দেখুন সাতটা, সাতটার সময় আসা লাগে সারাদিন।
কামার গম দিবি, শালা কামার গম।
আর আর বাড়িতে বাড়িতে কয়টার সময় যাওয়া লাগে?
হ্যাঁ,
বাড়িতে কয়টার সময় যাওয়া লাগে?
বাড়িতে তো চারটে পনেরো যাওয়া
চারটে পনেরো
চারটে পনেরো এরকম।
লাগে।
সারাদিন কাজ করেন না?
হ্যাঁ, সারাদিন
সারাদিন
খাওয়া দাওয়া করা লাগে না আপনার ঘরে?
খাওয়া দাওয়া তো করাই লাগে।
খাওয়া তো করা লাই,
দুপুরে নাস্তা পানি করেন না?
দুপুরে নাস্তা করা লাই না
হ্যাঁ, দুপুরে নাস্তা পানি করা লাগে।
এতে বাইর যান না এনে নিয়ে আসেন?
এখানে।
এখানেই নিয়ে আসা হয়।
এখানে কিন্তু নিয়ে আসে। দেখুন তো মোটামুটি এই বছর পেঁয়াজের চাষাবাদ আমাদের এদিকে কিরকম আছে বলেন?
ভালো আছে, সেই ভালো, বেশি বেশি Double double.
গত বছরের তুলনায় বেশি না কম? বেশি না? হ্যাঁ, তাতে মোটামুটি এখন যে মূল কাটা পেঁয়াজের বাজার যাইতেছে, এখন তো যারা কৃষক আছে তারা লস, তাই না?
হ্যাঁ, লস।
তা আপনারা যে হালি পেঁয়াজগুলো লাগাইছেন এগুলো সিজনে মানে সিজনের সময় যে সময় বিক্রি করবেন চৈত্র মাসে বৈশাখ মাসে, ওই সময় বাজার কত হলে পারে আপনার ভালো হয়?
বাজার তো দুই হাজার হলেই ভালো হয়।
দুই হাজার কাঁচা পেঁয়াজ যেগুলো দুই হাজার আঠারোশো দুই হাজার এরকম হলে পারে যারা কৃষক রয়েছে তারা কিন্তু এদের ভালো হয়, তাদের লোকসানটা কিন্তু উঠবে বলে এমনটাই কিন্তু জানাচ্ছে।
হ্যাঁ, হুম, ভালো হয়।
তো মোটামুটি যারা মূল কাটা পেঁয়াজের চাষাবাদ করছে তারা কিন্তু এই বছর লোকসানে আছে। তো এই বছর আপনার সিজনের সময় যদি আপনার এলসি যদি আমদানি করা হয় তাহলে যারা কৃষক রয়েছে দেশের বিভিন্ন জেলায় কিন্তু পেঁয়াজের চাষাবাদ করা হয়, তারা কিন্তু এবছর লোকসানও হবে। দেখুন এরাও কিন্তু যদিও কাজকর্ম করে, তারপরে কিন্তু এটা এরা কিন্তু দুই বিঘা, এক বিঘা, তিন বিঘা এরকম কিন্তু পেঁয়াজ লাগাইছে এরা। তারপরে কিন্তু তারা বসে নেই, এই এক কাজে কর্মে কিন্তু ব্যস্ত রয়েছে। তো এখানে কিন্তু এদের আমার ভাইতে আছে, এ কিন্তু তিন বিঘা পেঁয়াজ লাগাইছে সুপার রানী, হ্যাঁ তাহেরপুরি কুইন। এরা কিন্তু চাচ্ছে যে এই বছর সিজনে যদি আপনার এলসি পেঁয়াজটা যদি না আসে তাহলে কিন্তু যারা পেঁয়াজ চাষি রয়েছে তারা কিন্তু মোটামুটি একটা চালানটা উঠতে পারবে, উঠাতে পারবে। আর যদি এলসি আসে তারা কিন্তু লোকসান হবে এবং আগামীতে তারা কিন্তু পেঁয়াজ চাষাবাদের প্রতি কিন্তু আগ্রহ হারাবে। তাই সরকারের কাছে আবেদন, আপনারা এই সিজনে পুরা ফুল সিজনে ভরা মৌসুমে আপনারা পেঁয়াজ আমদানি করবেন না, তা না হলে কিন্তু কৃষক আপনার মূল কাটার মতনই কিন্তু লোকসানে হবে। তো এই ছিল পাবনার আপনার আতাইকুলা থানাধীন গেরকার বিল থেকে পেঁয়াজের মাঠ থেকে আমি মোহাম্মদ জসিমউদ্দিন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।